গাফলত থেকে বাহির হওয়ার জন্যই আল্লাহ, আল্লাহর রসুল আমাদেরকে জিকির দিছেন। কয়েকদিন আগে মনে হয় বলছিলাম যে কাজ করতে করতে জিকির করেন, জিকির করতে করতে কাজ করেন, চলতে চলতে জিকির করেন, জিকির করতে করতে চলতে থাকেন। অভ্যাস বানান, অভ্যাস বানান যে এটা কতবার করব, এটা কতবার করব, এটা কতবার করব। মাঝে মাঝে ভুল হবে, মনে থাকবে না, শয়তান ভুলাইয়া দিবে। যখন স্মরণ আসে তখন পুরা করেন, জিকির করেন। 100 ফায়দা লেখা আছে জিকিরের। ইবনুল কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাইহি আল ওয়াবিলু সাইয়্যিব মিনাল কালাম তাইয়্যিব, এর ভিতরে 100 ফায়দা লেখছেন, জিকিরের 100 ফায়দা। আখেরাতে শুধু একটা ফায়দা, যে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। দুনিয়াতে 100 ফায়দা জিকিরের। রাগ হেন না আমার কথায়। আজকে আমরা অসুস্থ হই বেশি কেন জানেন? এই জন্যই, দিলের খোরাক নাই, দিলের খাদ্য নাই। আর খাদ্য না পাইলে এটা কয়দিন চলবে? এটার প্রভাব শরীরের উপরে পড়তেছে, এই জন্য শরীর এক একভাবে অসুস্থ হইতেছে। মন খুলে জিকির করতে থাকেন কয়েকদিন, দেখবেন আপনাকে আপনার সুস্থ মনে হবে। আজকে মানুষ আক্রান্ত, রোগে আক্রান্ত কেন বেশি হয়? এই কারণেই বেশি হয়। আগে মানুষের ভিতরে আল্লাহর ভয় ছিল, এখন ভয় নাই। আগে মানুষ আল্লাহকে লজ্জা করত। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কাছে যুবক আসছে, কয় গুনাহ করতে মনে চায়, ওইখানে কর যেখানে আল্লাহ দেখে না। বলছে ইব্রাহিম কি বললা, আল্লাহ দেখে না এরকম কোন জায়গা কোথায়? বলছে তাহলে গুনাহ করার ইচ্ছা করিস তো করিস কি করে? ওই জায়গায় কর যেখানে আল্লাহ দেখে না। সত্য তো এটাই। এই জন্য জিকির দিছিলেন, জিকির, এই জন্য আবাদত দিছিলেন। ফরজই পড়ে না, নফল কোত্থেকে পড়বে? যারা ফরজ পড়ে না ওর তো নফল পড়ার সুযোগ কোথায়? ফরজও যে পড়ে সেও তো ফরজ পড়ার মতো ফরজ পড়ে না। ফরজ যেরকম পড়া দরকার এরকম তো পড়ে না।
ইস্তেগফার পড়ে, নামাজের পরে ইমাম সাহেবও ইস্তেগফার পড়ে। যদি জিজ্ঞাসা করা হয় ইস্তেগফার পড়লেন কেন, যে সময় পড়তেছিলেন ওই সময় কি মনে এই কথা আসতেছিল যে আল্লাহ যেরকম সেজদা দরকার ছিল এরকম করতে পারি না, এই জন্য ইস্তেগফার পড়লাম? বলেন একজন যে নামাজের পরে কোনোদিন ইস্তেগফার পড়ছেন, ওই মুহূর্তে এই কথাটা মনে ছিল যে আল্লাহ যেমন সেজদার দরকার ছিল এরকম তো করতে পারি না, এই জন্য ইস্তেগফার করতেছি। যদি জিজ্ঞাসা ইস্তেগফার কেন পড়লেন, নামাজের পরে ইস্তেগফার পড়তে হয় এই জন্য ইস্তেগফার পড়ছি। নামাজের পরে ইস্তেগফার কেন পড়তে হয়? যেমন সেজদা দরকার ছিল এরকম হয় না, এই জন্য ইস্তেগফার পড়তে হয়। এই কথাটা ওই সময় মনে ধ্যান করা, ভাবা, কেউ ভাবে না, আমিও ভাবি না, কিন্তু উচিত যেরকম সেজদার দরকার ছিল এরকম সেজদা করতে পারি নাই। ফরজ পড়ে, যে ফরজ পড়ে না ও নফল কোত্থেকে পড়বে? যে ফরজ পড়ে সে তো ফরজও ওরকম পড়ে না, যেমন পড়া দরকার এরকম পড়ে না। এই জন্য ইবাদত দিছিলেন, বন্দেগি দিছিলেন, জিকির দিছিলেন, তেলাওয়াত দিছিলেন, তসবিহাত দিছিলেন, তাহলিলাত দিছিলেন, ইস্তেগফার দিছিলেন, দুরুদ দিছিলেন, এই জন্য যে গাফেল না হয়। জিকির এই জন্যই। ইলিয়াস আল্লাহওয়ালাদেরকে যখনই জিজ্ঞেস করা হয় মুরিদদেরকে এত জিকির দেন কেন, জিকির এত জোর দেন কেন, বলছে জিকির মানুষকে গাফলত থেকে বাহির করবে, উদাসীনতার থেকে বাহির করবে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করছে জিকির কেন, আপনি এলম জিকির কেন দিয়েছেন, জিকির কেন? তো বলছে আমি সারা আমার দেশের মানুষকে দেখতেছি মুসলমান গাফেল, কেউ দোকানে গাফেল, কেউ অফিসে গাফেল, সব গাফেল। ও মেরে দোস্ত, রাগ হয়েন না, যত কথা সারাদিন ফালতু বলি ওইগুলা যদি জিকিরে রূপান্তরিত হয় তাহলে আপনি কুতুব হবেন, এতে কোনো সন্দেহ নেই। কারো সর্বনাশ আর কারো পৌষ মাস। আমাদের যুবক সমাজ সারাদিন যত মিনিট ফালতু কথা বলে, এই টাকাটা যদি জমা রাখে তো 2-4-10 বছর পরে দেখবে ও ব্যবসা করার মতো একটা পুঁজি ওর কাছে হয়ে গেছে। সারা দিন যত ফালতু কথা বলে মোবাইলে, কি কইরা কি হইলো ফালতু কথা বলা। দুনিয়া তো মাঝে মাঝে দেখায়, ঠিক না? সত্য যদিও এখনো বাহির হয় না, বাহির হয়ে যাবে। যার প্রেমে পড়া সারা দিন কথা বলছেন, ওই আপনার গলায় ছুরি চালায় দিছে, বাটে পায়া দিছে আপনারা সাইজ করা। তো লাভটা কি হলো? সমাজকে তো মাঝে মাঝে আল্লাহ দেখান, কাহিনী দেলির দেলি হইতেছে। আসেন, উদাসীনতার থেকে বাহির হই। এটার জন্য যেমন জিক্র ইবাদত, এরকম আল্লাহওয়ালাদের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত হইতে হবে, তাইলে হবে, নাইলে হবে না। সোহবত লাগবে। যখন আল্লাহওয়ালাদের সোহবতে যাবে তখন যে হবে, নাইলে হবে না। নাইলে আপনি বলবেন শুধু জিকির জিকির বলবেন, আপনিও জিকির করবেন না। কিছু জিকির বাইদা নেওয়া উচিত নিজের উপরে। আপনি দেখেন এক ধ্যানে কতক্ষণ জিকির করে দেখেন, আপনার ভিতরে প্রশান্তি ফিল হবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শুধু শুধু বলে না, তুমি প্রশান্তি চাও, চিত্তের শান্তি যদি চাও তো জিকির করো। আল্লাহর জিকিরে চিত্তে শান্তি আসবে, ভিতরটা নুরানি হবে, আলোকিত হবে। এই জন্য গাফলত থেকে বাহির হওয়া উচিত, নাইলে আমাদেরকে খুব কাঁদাবে, কবরে কাঁদাবে, মৃত্যুর সময় কাঁদাবে, হাসরে কাঁদাবে, মিজানে কাঁদাবে, পুলসিরাতে কাঁদাবে, জাহান্নামে কাঁদাবে। নাইলে জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, এখানে কি করে আসলেন? ক্বালা লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়ালা যিকরুল্লাহি আকবার ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমুস সালাতা লিযিকরি। নামাজের চেয়ে বড় জিকির নাই। এটাই ইঙ্গিত দিবে যে আমরা গাফেল ছিলাম দুনিয়াতে। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আরেকটা কারণ আছে, দ্বিতীয় কারণ বলবে, অধীনস্থদের সাথে কখনো ভালো ব্যবহার করি নাই। দেখবেন অধীনস্থদের সাথে কেউ ভালো ব্যবহার করে না। অধীনস্থ বোঝেন তো, কর্মচারী, অধীনস্থের সাথে কেউ ভালো ব্যবহার করে না, সবাই রাফ ব্যবহার করে। অথচ আল্লাহ রসুল বলছে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করো। আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, শেষ কথা দুনিয়া। অধীনস্থের সাথে ভালো ব্যবহার করো। এই জন্য আসেন, আসেন হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে থাইকা নিজেকে জিকিরের অভ্যস্ত করি, এবাদতের অভ্যস্ত করি, বন্দেগীর অভ্যস্ত করি। কত সুযোগ দিছেন। ফরজ নামাজ শুধু কেবলার দিকে ছাড়া হবে না, ফরজ সুন্নতে মুআক্কাদা ওয়াজিব, নফল আপনি যেদিকে মন চায় ওইদিকে মন মুখ করে পড়তে পারেন। গাড়িতে বসে আছেন, নফল পড়তে থাকেন, দাঁড়ায় পড়তে হবে না, রুকু বসে পড়লেও হবে। নামাজ না পড়েন, জিকির করেন, আল্লাহ আল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য এক কিতাবে লেখা আছে, হায় হায়, অনর্থক কথা মানুষকে এমন ডুবান ডুবাবে, মনে হয় না আর কোনো জিনিস মানুষকে এরকম ডুবাবে, অনর্থক কথা। এই জন্য হাদিস হুকুম দিছে, কুল খায়রান ইল্লা লিয়াসমুত, ভালো বলতে পারলে বলো, নাহলে চুপ থাকো। কয় ভালো কি? কয় আল্লাহর জিকির সবচেয়ে ভালো, এর চেয়ে ভালো কোনো জিনিস নাই। আমর বিল মারুফ ভালো, এর চেয়ে ভালো কিছু নাই। নাহি আনিল মুনকার ভালো, এর চেয়ে ভালো কিছু নাই। তেলাওয়াত ভালো, এর চেয়ে ভালো কিছু নাই। সূরা ইখলাস কে না পারে? অধিকাংশ মুসলমানই সূরা ইখলাস পারে। কুল হুয়াল্লাহ সহি পারুক আর গলত পারুক, পারে তো। সূরা ইখলাস তিনবার পড়লে এক কোরআন খতমের। আপনি কোরআন পড়তে পারেন না, খতমের স্বাদ নিতে মনে চায়? দুনিয়ার হাজারো জিনিস আছে, অন্যভাবে স্বাদ নেয়। আমি মনে একবার এখানেও বলছিলাম যে কমরু আইল্যান্ডে কবর আছে মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 13.5 বৎসরের ছেলের কবর আছে। ভারত মহাসাগর একবার বৎসরের উপরে ওঠে পানি, আর ওই কবরে যায় বাড়ি খায়। তা আমি জিজ্ঞেস করছি কেন এরকম হয়? তা বলতে পারবো না। তা আমি বলছি দেখো, কিতাবি কথা না, আমার বিবেক বলে ভারত মহাসাগর মদিনায় যায় চুমা খাওয়ার স্বাদ মিটাইতে পারবে না, মদিনায় যায় চুমা খাওয়া সম্ভব না। সে মনে হয় আল্লাহর কাছে অনুমতি চায় যে ও তো মোহাম্মদ আর মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের মেয়ের দুই মেয়ের জামাই, ওই ফ্যামিলির সম্পর্কিত, আমাকে অনুমতি দেন, এ আমার কাছে আছে, এইখানে চুমা খায় ওইখানে স্বাদ মেটায়।
তো সত্য তো এটা, স্বাদ মিটানো যায়, কিন্তু করতে তো হবে, সোহবতে যাইতে তো হবে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকতে তো হবে, সম্পর্ক গড়তে তো হবে, অভ্যাস করতে তো হবে। তখন দেখা যাবে অভ্যাস হয়ে যাবে, তখন ভালোই বলবে, খারাপ বলবে না। ওই এক মহিলার কাহিনী আছে কিতাবে লম্বা, উনি কোনো কথার উত্তর কোরআন ছাড়া দিতেন না। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, যেটার জবাব কোরআনে নাই ওইখানে চুপ থাকতেন, ওখানে বলেই দিতেন, হাদিস শুনাইয়া দিতেন, কোরআন শুনাইয়া দিতেন, চুপ থাকো। কোনো কথা। আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো মানুষ, উনি হাক্কা বাক্কা খায়া গেছে বুড়িরে দেখা, যা জিগায় সব কোরআন দিয়া, যা জিগায় সব কোরআন দিয়া। তো সন্তানকে জিজ্ঞাসা পর্যন্ত দেখি নাই, মা যা বলে সব কোরআন দিয়া উত্তর দেয়। কোরআনে আছে, উত্তর আছে। কেন কোরআনের শব্দ পড়লে 10 নেকি পাওয়া যাবে। এবার ভাবেন ওই মহিলার মউত কিরকম হয়েছে, আখেরাত কিরকম হবে, জান্নাত কিরকম হবে। অথচ আমাদের মা বোনদের অবস্থা দেখেন, আর আমরা তো মাশাআল্লাহ, ঠিক না, সারা দিন ফালতু পেঁচাল। এই জন্য লা ইয়ানি যেটা হাদিসে আছে, লা ইয়ানির থেকে বাঁচো। আল্লাহ বুঝারও তৌফিক দেখ, আর আল্লাহ আমাদেরকে করারও তৌফিক দেখ। অভ্যাস করেন, খোদার ওয়াস্তে পায়ে হাত রেখা বলি, অভ্যাস করেন, অভ্যাস করেন, একটা জিকিরই অভ্যাস করেন, যেই কোনো একটা করেন, দুরুদ অভ্যাস করেন, করতে করতে ইনশাআল্লাহ হবে। ভুলা গেলেন, পরক্ষণে সময় আসলো, ওই সময় করে নেন। করতে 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 একদিন দেখবেন পড়লে ভালো লাগবে, না পড়লে ভালো লাগবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালা।